দিনভর সন্দীপ ঘোষের বাড়িতে ম্যারাথন তল্লাশি সিবিআইয়ের। রবিবার সকাল থেকে রাত পর্যন্ত চলল তল্লাশি। বারো ঘণ্টারও বেশি সময় ধরে তল্লাশি চালায় কেন্দ্রীয় সংস্থা। সূত্রের খবর, সন্দীপের বাড়ি থেকে বেশ কিছু নথি ও ফাইল বাজেয়াপ্ত করেছেন তদন্তকারীরা। রাত নটা নাগাদ সন্দীপ ঘোষের বাড়ি থেকে তল্লাশি শেষ করে নিজাম প্যালেসে এসে পৌঁছায় সিবিআইয়ের টিম। সূত্রের খবর, পাঁচ থেকে ছটি হলুদ রঙের ফাইল আনা হয়েছে আরজি করের প্রাক্তন অধ্যক্ষের বাড়ি থেকে। এদিকে কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকরা বের হতেই বাড়ির বাইরে বেরিয়ে আসেন সন্দীপ ঘোষ। তাকে দেখে চোর ডাক্তার স্লোগান দেন প্রতিবেশীরা। সূত্রের খবর, এদিন সন্দীপের তিনতলা বাড়ির প্রতিটি ঘরের আনাচে কানাচে তল্লাশি চলেছে। এদিন তল্লাশির পাশাপাশি আরও এক দফায় সন্দীপকে জিজ্ঞাসাবাদ করেছে। গোটা প্রক্রিয়ারই ভিডিও রেকর্ড হয়েছে। এলাকারই এক বাসিন্দা বলেন, আমরা তো ওনাকে কখনো দেখিনি। গত সাত দিনে একটা জিনিস দেখলাম, আমাদের সাধারণ মানুষের নিরাপত্তা নেই, কিন্তু পুলিশ রীতিমতো ওনাকে প্রোটেকশন দিচ্ছেন। বাড়ির সামনে চেয়ার পেতে বসে পুলিশ। কড়া শাস্তি দরকার ওনার।